আমাদের অপেক্ষার দিন শেষ, অবশেষে সৌদি গভর্নমেন্ট থেকে ঘোষণা চলেই আসছে। সৌদি গণমাধ্যমে একটা নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে স্পষ্ট উল্লেখ করে বলা হয়েছে যারা অটো হুরুব আসছে, অর্থাৎ যাদের সিস্টেম থেকে অটো হুরুব আসছে, যারা বিশেষ করে এক বছর হয় নাই সৌদি আরবে, যাদের বারো মাস এখনও পুরো হয় নাই, আপনারা কথাটা ভালো করে লক্ষ্য করবেন। দেখেন আপনি আসছেন, আপনার হুরুব আসুক এক মাস আগে, হুরুব আসুক দুই মাস আগে, তিন মাস আগে, পনেরো দিন আগে, পাঁচ দিন আগে, সেটা কোনো বিষয় না। বিষয় হলো আপনি যদি সৌদি আরবে আসার এই পর্যন্ত, অর্থাৎ এখন পর্যন্ত আপনার এক বছর পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি সৌদি গভর্নমেন্ট মাধ্যমে, অর্থাৎ গভর্নমেন্টের রুল অনুযায়ী আপনি আপনার হুরুব কাটতে পারবেন, কাফালা হতে পারবেন। কিন্তু যদি আপনার এখনও সৌদি আসার এক বছর পূর্ণ না হয়, অর্থাৎ দেখা গেছে সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, এগারো মাস হয়, আপনারা কিন্তু পারবেন না। কারণ যারা এক বছর পূর্ণ হয় নাই আপনারা হুরুব কাটতে পারবেন না। আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেছেন সৌদির একটি গণমাধ্যম থেকে সেই স্ক্রিনশটটা নেওয়া, এখানে স্পষ্ট করে বলা হয়েছে কাফালা সিস্টেম চালু হয়েছে। কাফালা সিস্টেমের মাধ্যমে যারা অটো হুরুব খেয়েছেন, এক বছর পূর্ণ হয়েছে, আপনারা খুব সহজে এই যে সুযোগ আছে সেই সুযোগে আপনারা কাফালা হতে পারবেন এবং কাফালা হয়ে ইকামা করতে পারবেন। তো এটার মেয়াদটা আমরা মেয়াদ নিয়ে পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো এবং মেয়াদের বিষয়ে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। এখন এখানে মেয়াদের কোনো বিষয় উল্লেখ করা হয় নাই, শুধুমাত্র গভর্নমেন্ট থেকে যে নিউজটা আসছে সেই নিউজটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি। কারণ অনেকে এই পর্যন্ত যারা কাফালা হয়েছেন সবাই কিন্তু ওই অফিসিয়াল ঘোষণা ছাড়া সিস্টেমে গিয়ে ওনারা তলব দিয়েছেন, ট্রাই করেছেন এবং তলব অ্যাকসেপ্ট করতে পারছেন, এইভাবেই কাফালা হয়েছেন। কিন্তু আমরা যে অফিসিয়াল একটা ঘোষণার অপেক্ষায় ছিলাম সেই ঘোষণাটা অলরেডি চলে আসছে। এখন আমাদের অপেক্ষার দিন শেষ, আমরা সৌদি গভর্নমেন্ট থেকে ঘোষণাটা পেয়ে গেছি। এখন আর আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আমরা কাফালা হতে পারবো এবং খুব সহজে আপনারা কাফালা হয়ে নতুন করে ইকামা করতে পারবেন। তবে আরেকটা কথা বলে রাখি, এই যে সুযোগটা আসছে, আপনারা যদি এখন মনে করেন যে না এই সুযোগটা চিরস্থায়ী, চিরদিনের জন্য চলে আসছে, তাহলে আপনারা ভুল করবেন। কারণ সর্বপ্রথম এই সুযোগটা আসছিল দুই হাজার সতেরো সালে। সতেরো সালের পরে কয়েক বছর, অর্থাৎ চার পাঁচ বছর গ্যাপ যাওয়ার পরে দুই হাজার বাইশ সালে কিন্তু সেই সুযোগটা দেওয়া হয়েছিল। বাইশ সালের পরে পরবর্তীতে আরও তিন বছর পর, অর্থাৎ এখন পঁচিশ সাল, পঁচিশ সাল বাইশ থেকে পঁচিশ, তিন বছর পর সেই সুযোগটা আবার আসছে। তো এখানে যারা আমেল মঞ্জিল এবং সাওয়াকাস ভিসার কর্মী আছেন, আপনাদের কিন্তু নভেম্বরের দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আর মাত্র আট দিন বাকি আছে। এবং যারা মুয়াসাসার ভিসা অথবা কোম্পানির ভিসায় আছেন, আপনাদের সময়টা আমরা পরবর্তীতে ঘোষণা পাওয়ার পরে বা সময়টা আমরা জানার পরে আপনাদেরকে জানিয়ে দেব। এখন কিন্তু সেই নিউজটায়, বর্তমান যে নিউজটা আছে সেই নিউজটায় সময়ের ব্যাপারে কোনো কিছু উল্লেখ করা হয় নাই বা কোনো সময় উল্লেখ করে নিউজটা প্রকাশ করা হয় নাই। তো এই ছিল আজকের আপডেট। এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা থেকে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা প্রবাসী বাংলাদেশি ভাই সেই বিষয়টা এবং সেই নিউজটা সম্পর্কে জানতে পারবে। পরিশেষে এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.